কুকর্ম কোনোদিনই চাপা থাকে না, সে যতই চেষ্টা করা হোক না কেন। কারোর ক্ষতি করে কেউ কোনোদিন পার পেয়ে যায় না। সত্যিটা যাই হোক না কেন, সেটা একদিন না একদিন ঠিক বাইরে বেরিয়ে আসবে। মিষ্টি কথাতেও অন্যায়ের প্রতিবাদ করা যায় কখনো কখনো। প্রত্যেক নারীকে সম্মান করা প্রত্যেক পুরুষের সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। কোনো নারীকে সম্মান করতে না পারলে অন্তত তাকে অসম্মান করাটা উচিত নয়। ভালোবাসার মানুষটাকে কখনোই অবহেলায় হারাতে নেই। ভালোবাসার মানুষটার প্রতি অতিরিক্ত অবহেলা মানুষটাকে পাথরের ন্যায় কঠিন বানিয়ে দিতে পারে। ভালোবাসার মানুষটাকে কিন্তু সবসময় ভালোবাসা দিয়েই আগলে রাখতে হয়। মেয়েরা বিয়ের আগে একরকমভাবে জীবন কাটায়, আর বিয়ের পরে তাদের জীবন হয় সম্পূর্ণ ভিন্ন। মেয়েদের কষ্টের একটা আলাদা কোণ রয়েছে নিজেদের মনের অন্তরালে, যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। শ্বশুর বাড়ি হোক বা বাবার বাড়ি, কোনোটাই যে মেয়েদের নিজস্ব নয়, এটাই প্রত্যেকটা মেয়েকে মেনে নিতে হবে। শিশুদের অবশ্যই আগলে রাখা উচিত, কিন্তু ঠিক ততটাই যতটা আগলালে তারা বিগড়ে যাবে না। ছোট থেকেই সন্তানকে এই শিক্ষাটা দিতে হবে যে পরিবারের কর্তা হিসেবে বাবার সম্মান সবচেয়ে আগে হওয়া উচিত। ভালো মন্দ সকল পরিস্থিতিতেই যেন সকল শিশুরা মানিয়ে নিতে পারে, সেই শিক্ষাই তাদের পরিবারের দেওয়া উচিত। অবৈধ সম্পর্কের মধ্যে থাকা ভয় আর ভীতি মানুষকে কখনোই সুখে থাকতে দেয় না। বৈধ সম্পর্কের মধ্যে কষ্ট থাকলেও তার মতো সুখ আর কোথাও নেই। বৈধ সম্পর্কে যেরকম কষ্ট রয়েছে, অবৈধ সম্পর্কেও কিন্তু সেরকমই কষ্ট সহ্য করতে হবে। কোনোটাই পুরোপুরি কষ্টমুক্ত নয়। বর্তমানে রক্তের সম্পর্কের থেকেও টাকার সম্পর্কটা বেশি মূল্যবান। বারবার অপমানিত হওয়া জায়গায় দ্বিতীয়বার না যাওয়াই ভালো। নিজের সম্মানের চাইতে বড় আর কিছু হয় বলে মনে হয় না। আর যেখানে নিজের সম্মান নেই সেখানে না থাকাই ভালো। শিশুর নিজের স্বাবলম্বী হওয়াটা একজন শিশুর বেড়ে ওঠার জন্য খুবই প্রয়োজনীয়। বড়দের সাথে এবং ছোটদের সাথে কীরকম আচরণে লিপ্ত হতে হবে, এটা ছোট থেকেই প্রত্যেক শিশুকে শেখানো উচিত। নিজের ছোট ছোট কাজগুলো নিজের দায়িত্বে করে ফেলাটা একজন শিশুকে ছোট থেকেই শেখানো উচিত। আপনজন তারাই যারা সকল পরিস্থিতিতেই আমাদের সাথ দেয়।
কখনো কখনো নিজের লোকেদের জন্য নিজের সর্বস্ব সুখ শান্তি বলিদান দেওয়াটাও বৃথা বলে মনে হয়। পর মানুষদের থেকে আপনজনেরাই কিন্তু আমাদের বেশি আঘাত করে থাকে নিজেদের কথার মাধ্যমে। একদিন সকলকেই বয়স্ক হতে হয়, এটা ভেবেই আমাদের সকল বয়স্কদের সাথে ব্যবহারটা ঠিক রাখা উচিত। ছোট ছোট শিশুদের থেকেও কিন্তু কখনো কখনো অনেক কিছু শিক্ষা গ্রহণ করার থাকে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে দাঁত চলে গেলে পরে কাঁদতে হবে। নারীদের ভালোবাসা যতটাই সুন্দর হয়, তাদের ঘৃণা কিন্তু ততটাই ভয়ঙ্কর হয়। নারীদের কঠোরভাবে আটকে রাখতে চাওয়া কিন্তু গুরুতর অন্যায়। ভালোবাসা দিয়ে যে কাজটা সম্পূর্ণ করা সম্ভব, রাগ দিয়ে কিন্তু সেটা করা কখনোই সম্ভব নয়। জায়গা বিশেষে নিজের ভালোবাসা ঠিক আদায় করে নিতে জানতে হয় ভালোবাসার মাধ্যমে। বাবা তো বাবাই হন, সেটা নিজের বাবা হোক বা শ্বশুর মশাই হোক না কেন। নিজে অন্যের সাথে ভালো ব্যবহারে লিপ্ত হলে অন্যরাও আপনার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য। কোনো কোনো পরিবারে বড় দিদিরা তাদের ভাইদের ক্ষেত্রে মা বাবার দায়িত্ব পালন করে থাকে। বড় বোনের মতো বড় বোন থাকা জীবনে সত্যি ভাগ্যের ব্যাপার, এটা সবার ভাগ্যে থাকে না। ভালো মানুষদের মনের অন্তরালে একটা ভালো মানসিকতা সুপ্ত অবস্থায় থাকে, যেটা জায়গা বিশেষে প্রস্ফুটিত হয়। এই কয়েক প্রকার ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করলে বা মিত্রতা স্থাপন করলে একজন ভালো মানুষও নিজেদের মনকে পাপে পূর্ণ করে ফেলে। এক স্বার্থপর, দুই দুরাচার করা ব্যক্তি, তিন কথায় কথায় ক্রোধ করা ব্যক্তি, চার পাপী মানুষজন, পাঁচ কুটিল মনোভাব পোষণ করা ব্যক্তি, ছয় কথায় কথায় মিথ্যা কথা বলা ব্যক্তি, সাত ধর্ম নিয়ে ঠাট্টা তামাশা করা ব্যক্তি, আট মূর্খ ব্যক্তি এবং সর্বশেষে নিজের মনের মধ্যে হিংসা পোষণ করা ব্যক্তি। নিজেরা ভালো থাকতে অচেনা মানুষজনদের বিশ্বাস করা বন্ধ করুন। দুষ্ট মানুষজনদের যতই ভালো সঙ্গ দেওয়া হোক না কেন, তারা নিজেদের স্বভাব কখনোই বদলে ফেলতে পারে না। যতই নৈতিক কথাবার্তা, ইতিবাচক কথাবার্তা তাদের শেখানো হোক না কেন, তারা সেই সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে ঠিক নিজেদের স্বভাবে ফিরে আসে।